Hello, good morning guys, welcome back to my channel and welcome back to another video. আজকের চ্যালেঞ্জ ভিডিওটা হতে চলেছে আমার মোস্ট ফেভারিট। আজকের চ্যালেঞ্জ ভিডিওটা যেটা নিয়ে, সেটা তোমার আমার সবার ফেভারিট ফুড fuchka. খুব কম মানুষই আছে যারা fuchka খেতে ভালোবাসে না। আমার তো ফুচকার নাম শুনলেই জিভে জল চলে আসে। আহ, ঝাল ঝাল আলু মাখা আর তার সাথে টক টক জল। শুধু আমারই নয়, আমি জানি তোমরা যারা যারা দেখছো তাদেরও fuchka ভীষণ ফেভারিট। আমার অবস্থা দেখে তো তোমরা বুঝতেই পারছো আজকের চ্যালেঞ্জটা আমার জন্য ভীষণই মজাদার হতে চলেছে। তো চলো চ্যালেঞ্জটাকে স্টার্ট করা যাক। আর ভিডিওটাকে স্টার্ট করার আগে তোমরা এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ফুচকাই যেহেতু চব্বিশ ঘন্টা খাবো, তাই আমি ভাবলাম সকালবেলা একটুখানি আলাদা কিছু ট্রাই করা যাক। তাই আমি নিয়ে চলে এসেছি আইসক্রিম fuchka. এমনিতেই ভিডিও আর গরমের চক্করে আইসক্রিমটা পুরো মেল্ট হয়ে গেছে। তো চলো এটাকে ট্রাই করে দেখা যাক যে কীরকম খেতে। আইসক্রিমটা পুরো মেল্ট হয়ে গেছে। লাস্ট ওয়ান মোটামুটি ভালো ছিল, যেহেতু আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না, তাই আমার মোটামুটি লেগেছে। যারা মিষ্টি বা আইসক্রিম পছন্দ করো তাদের নিশ্চয়ই ভালো লাগবে, ট্রাই করে দেখতেই পারো বাড়িতে। তো চলো নেক্সট তোমাদের সাথে দেখা হবে আবার আমার লাঞ্চে।
হ্যালো, তো এখন আমি নিয়ে বসে পড়েছি দুপুরের লাঞ্চ। তো এখন কটা বাজে? তো এখন বাজে হচ্ছে দুটো বিয়াল্লিশ। সকালে ব্রেকফাস্ট একটু মিষ্টি মিষ্টি হয়ে গেছে, তাই এখন আমি খাবো একটু স্পাইসি, মানে জল fuchka. কে কে আমার মতো fuchka লাভার আছো বলো? আমার তো ভীষণ পছন্দ, মানে আমি সারা দিন রাত fuchka খেতে পারি। তো আজকের চ্যালেঞ্জটা তো আমার ভীষণই ভালো কাটছে। তো চলো দুপুরের লাঞ্চটা হাজির করা যাক। দুপুরে আমি এতগুলো fuchka খাবো, আমি অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করে রেখেছি, আমি এখনও অবধি মানে একটাও খাইনি। যেহেতু fuchka চ্যালেঞ্জ করছি আর দুপুরবেলা একটু তো পেট ভর্তি করা খাবার খেতে হবে, তাই আমি একটু বেশি করেই fuchka নিয়েছি। আর আমি ফুচকাটা ভীষণই ভালোবাসি, তাই একটু বেশি করেই নিয়েছি। তো চলো আমি আর কথা বলতে পারছি না, স্টার্ট করি, আর খেতে খেতে তোমাদের সাথে কথা হচ্ছে। পড়ে যায়। হুম, কার কার আমার fuchka খাওয়া দেখে fuchka খেতে ইচ্ছা করছে আর জিভে জল আসছে, কমেন্ট করো। ওই যে একটা ইমোজি আছে না, ওটা দিয়ে কমেন্ট করো। ভেবেছিলাম বাড়িতে তৈরি করবো fuchka, বাট দুবার মানে এর আগে দুবার ট্রাই করেছিলাম, দুবারই ফেল হয়ে গেছে বলে আজকে আর চান্স নিইনি। আজকে চান্স নিলে আর আমার চ্যালেঞ্জ করা হতো না। পুরোটাই খেয়ে নিয়েছি, আর এ কটা রয়েছে। আর দেখতেই পাচ্ছ জলও শেষ, আলুও শেষ। তো যাই হোক, যা যা আছে আমি খেয়ে শেষ করি, আর তোমাদের সাথে দেখা হবে আমার ইভিনিং স্ন্যাক্সে। গুড ইভিনিং গাইস, চলে এলাম ইভিনিং স্ন্যাক্স নিয়ে। তো সকাল থেকে তো fuchka চ্যালেঞ্জ করছি, তাই আমি ভাবলাম ইভিনিং স্ন্যাক্সটা একটু ইন্টারেস্টিং করা যাক। তার জন্য আমি একটা ছোট্ট মোটো গেম নিয়ে চলে এসেছি। এই যে চিরকুট ভর্তি বোল, এখানে দশটা মতো চিপস আছে। তো পাঁচটা ভালো জিনিস আছে আর পাঁচটা খারাপ জিনিস আছে। দশটা চিরকুটের মধ্যে আমি পিক করবো পাঁচটা চিরকুট, পাঁচটা চিপসে যা যা লেখা থাকবে সেই অনুযায়ী আমাকে fuchka দিয়ে সেগুলো খেতে হবে। খারাপ জিনিসগুলো আমি যতটা পেরেছি আর কি করেছি, মানে বাড়িতে সেরকম খারাপ জিনিস ছিল না আর কি, করলা বলো বা অন্য কিছু, তো যতটা পেরেছি আমি দিয়েছি, মানে লিখেছি আর কি। তো চলো দেখা যাক আমার ভাগ্যে আজকে খারাপ মানে খারাপ খাবারটা আছে না ভালো খাবারটা আছে, যে কোনো একটা তোলা যাক।
চলো, আমি লিখেছি, বাট এখন মানে এতগুলো একসাথে হয়ে গেছে তো বোঝা যাচ্ছে না যে কোনটায় কি আছে, তো এটাই তুললাম। চলো দেখা যাক এটাতে কি আছে। প্রথমটা ভালোই পড়েছে, টমেটো সস। তো ভালোই লাগে মোটামুটি, fuchka দিয়ে টমেটো সস খাওয়াই যেতে পারে। এই যে আমি একটা fuchka নিয়ে নিয়েছি, এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো এই যে টমেটো সস। চলো এটা খাওয়া যাক এবারে। চলো নেক্সট ওয়ান, দেখা যাক নেক্সট কি আসে। তো চলো এটাই নিলাম, লেমন। এই যে আমি চামচ নিয়ে নিয়েছি, এই চামচটার মধ্যে আমি এটা নিয়ে নেবো। এই যে আমি এক চামচ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? বেশি দেখাতে গেলে পড়ে যাবে, এভাবে একটু দেখে নাও। আর এই যে fuchka, তো আমি এটার মধ্যে ঢেলে দেবো। দুটো তুলেছি, আর তিনটে চান্স। আরেকবার শাফল করে নিই, কোনটা তুলবো আমার ভয় লাগছে এবারে। এটা তুললাম, ফুটি কিসমত আমার। দেখতে পাচ্ছ লঙ্কা পড়েছে, লঙ্কা, এই যে লঙ্কা, এই যে আমার fuchka. এইভাবে আমি খেতে পারবো না, তো আমি লঙ্কাটাকে একটু ছোট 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 টুকরো করে নিই, দাঁড়াও। যদিও বা এই লঙ্কাটা অতটা ঝাল নেই, পুরো ভর্তি হয়ে গেছে লঙ্কার। আমি খাবো কি করে? চলো ভগবানের নাম নিয়ে খাওয়া যাক।
যদিও বা এই লঙ্কাটা অতটা ঝাল নেই।
A few moments later.
জলও নেই। লঙ্কাটা ছোট হলে হবে কি, ভীষণ ঝাল ছিল। মধুটা খাওয়ার পর আমার একটু জ্বলাটা কমেছে। আর মাত্র দুটো রাউন্ড আছে, দুটো রাউন্ডেও যদি খারাপ কিছু পড়ে আমি গেলাম। তো চলো আরেকবার শাফল করে নিই। এইটা নিলাম, করিস সুগার, চিনি পড়েছে। চিনি fuchka কখনো তোমরা খেয়েছো? খানিকটা তোমার লুচির সাথে চিনি খাওয়ার মতো লাগছে। নেক্সট লাস্টেরটাও যেন ভালো পড়ে, কি পড়বে আমি জানি না। লাস্টেরটা আমি চোখ বন্ধ করে তুলবো, তোমরাও প্রে করো আমার জন্য যেন ভালো পড়ে। এই এইটা নিয়েছি, এইটা কি আছে জানি না, এটা নিয়েছি। আমি এত খুশি কেন হচ্ছে আমি নিজেও জানি না। হানি, লঙ্কা খাওয়ার পর দু দুবারই পড়লে মিষ্টি। আমি ভগবানকে এত ডেকেছি, ভগবান বলছে নে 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 তুই মিষ্টি খা। আর একটা বেঁচে রয়েছে, আমি ভাবছি চিপস আর একটা তুলবো, যদি খারাপ পড়ে। একটা fuchka যখন বেঁচেই আছে তখন আর একটা চিপস তুলেই নি, দেখা যাক। খারাপ পড়লে কিন্তু খাবো না, হ্যাঁ ভালো পড়লে খাবো। এটাও চোখ বন্ধ করেই তুলি। এইটা নিয়েছি, খুলে দেখা যাক কি আছে এটাতে। আলু মাখা, আলু মাখা মানে ফুচকার যে স্টাফিংটা হয় সেটাই আলু মাখা। ভালোই হয়েছে, খেয়েই নি। লাস্ট একটাই fuchka পড়েছিল, তো চলো এটাকে খেয়ে নিই। তো এটাকে একটু ভালোভাবে তৈরি করি, চলো। এর মধ্যে দিয়ে দেবো আমার আলু মাখা। সুন্দর করে আমি আমার এই লাস্ট ফুচকাটা তৈরি করে নিয়েছি, চলো খেয়ে দেখি। আমার তো এই গেমটা খেলে ভীষণ মজা লাগলো, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
বসে পড়েছি রাতের ডিনার নিয়ে। তো ডিনারে আছে আজকে দই fuchka, আমাদের শ্রীরামপুরের ফেমাস ব্রিজের তলার দই fuchka. তো এর আগেও আমি বলেছি ব্রিজের তলার দই ফুচকাটা আমার ভীষণ ভালো লাগে। তো চলো ডিনারটা করে আজকের ভিডিওটা কমপ্লিট করা যাক। তো চলো ডিনার আমার কমপ্লিট, আর তার সাথে সাথে আজকের চ্যালেঞ্জটাও। ভিডিওটা তাহলে এখানেই এন্ড করলাম। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে টুংটুং করে বাজিয়ে দিও যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও।